শীতে শেষ হতে না হতে ছাদ বাগানের সমস্ত প্রকার পর্ণমোচী উদ্ভিদগুলো প্রচুর পরিমাণ ফুল বা নতুন পাতা আনানোর জন্য প্রস্তুতি নিতে শুরু করেছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন শীতের অন্যতম পর্ণমোচী একটি উদ্ভিদ, সেটি হচ্ছে আমলকি। এই আমলকি গাছ শীতে ডরমেন্সিতে পুরো পাতা ঝরিয়ে ন্যাড়া অবস্থায় দাঁড়িয়েছিল। দেখতে পাচ্ছেন এই সময় ফেব্রুয়ারি মাসের শুরু, অর্থাৎ গ্রীষ্মের প্রায় প্রাক্কাল। এই সময় থেকে কিন্তু গাছে প্রচুর পরিমাণ ফুল আনা শুরু হবে, ফুল আসা শুরু হবে। গাছটা যদি আপনারা ভালোভাবে ফলো করেন, দেখবেন ঘুমন্ত বার্ড মোটামুটি গাছের চারিদিকে, উপর থেকে নিচে, উপর থেকে চারিপাশে প্রত্যেকটি শাখা প্রশাখায় কিন্তু এখানে আছে। তাই এই সময় আপনি কিভাবে গাছগুলোকে পরিচর্যা করবেন, কিভাবে সার প্রয়োগ করবেন, আসুন বিস্তারিত আলোচনা করি আজকের একটা ছোট্ট ভিডিওর মধ্য দিয়ে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই সময় অর্থাৎ এই ফেব্রুয়ারি মাসে ছাদ বাগানে প্রত্যেক প্রকার আমলকি গাছে আপনি কি পরিচর্যা করবেন, এটাই আপনার মনে একমাত্র প্রশ্ন। এবার আপনার প্রশ্নের সমস্ত প্রশ্নের উত্তর বা সমস্ত ইনকোয়ারি আমি দূর করে দিচ্ছি। দেখুন, ডরমেন্সি পিরিয়ড পার না হতেই হতে আপনার ছাদ বাগানে প্রত্যেক প্রজাতির আমলকি গাছে কিন্তু এই ধরনের কচি পাতার সঙ্গে ফুল দেখা আসবেই। অর্থাৎ এই সময় আপনার কিন্তু অত্যন্ত সাবধানতাবশত কিন্তু গাছগুলোকে পরিচর্যা করতে হবে। প্রথম যেটা করতে হবে, গাছের গোড়াতে কিন্তু যথেষ্ট পরিমাণ আপনি খাবার দিয়েছিলেন প্রুন করার পরে বা শীতের সময়, সেই খাবারগুলো গাছ যথাযথভাবে খাচ্ছে বা গাছ হৃষ্টপুষ্ট হচ্ছে। এবং আমার গাছে যেমন খাবার দেওয়া আছে, যারা খাবার দেননি আপনারা খাবার দিতে পারেন বা মিশ্র খাবার এই সময় দিলে দিতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। পাশাপাশি এসএসপি বা টিএসপি আপনারা চাইলে গাছের গোড়াতে এক চামচ করে ছড়িয়ে দিতে পারেন। এই সময় যেটি মূলত করবেন, জল আপনারা ঠিকঠাকভাবে প্রোভাইড করবেন। জল প্রোভাইডের সঙ্গে সঙ্গে গাছে যাতে কোনো ধরনের ফাঙ্গাসের উৎপাত না ঘটে, এটা কিন্তু অবশ্যই মারাত্মক একটি জরুরি একটি জিনিস। গাছে যাতে কোনো ধরনের ফাঙ্গাসের উৎপাত না ঘটে, কারণ এই যে ছোট্ট ছোট্ট বাডগুলো আছে, এই বাডগুলো থেকে কিন্তু আর কয়েকদিনের মধ্যে প্রচুর পরিমাণ পাতা এবং ফুল বার হবে। এই বাডগুলো যাতে কোনো ধরনের ফাঙ্গাসের আক্রমণ না হয়, ফাঙ্গাস যাতে অ্যাটাক না করে, তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar top, যে কোনো ধরনের ফাঙ্গিসাইড আপনি প্রয়োগ করতে পারেন। কোনো ধরনের বাধা নিষেধ নেই যে এটি করা যাবে না। আপনি যত ভালো মানের ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন, তত গাছের উপরে একটা প্রোটেক্টিভ ব্যবস্থা থাকবে, যে ব্যবস্থা গাছকে কিন্তু একদম বেয়োনেট সিস্টেমের মতো গাছকে রক্ষা করবে।
এর পাশাপাশি এই সময় আপনি কীটনাশক খুব অল্প মাত্রায় প্রয়োগ করবেন, তবে জৈব কীটনাশক হিসাবে কাকা পেস্টিসাইড সবথেকে বেশি কার্যকারী। আপনি এই সময় রাসায়নিক কীটনাশক প্রয়োগ না করে জৈব কীটনাশক কাকা প্রয়োগ করুন। প্রতি লিটার জলে 2 ml আপনি নিয়ে আপনি সপ্তাহে একবার প্রয়োগ করতে পারেন এবং রাসায়নিক কীটনাশক প্রয়োগ করতে চাইলে আপনি এই সময় সাইপারমেথ্রিন গ্রুপের বা ইমিডাক্লোপিড গ্রুপের বা ডাইমাটার 30% কম্পোজিশনে যে কোনো কীটনাশক সপ্তাহে একবার খুব সকালের দিকে বা সন্ধ্যার আগ মুহূর্তে আপনি প্রয়োগ করবেন। তবে ফুল আসার পরে কোনো ধরনের কীটনাশক প্রয়োগ করবেন না, সেটি জৈব হোক অজৈব হোক, যে কোনো ধরনের ফাঙ্গিসাইড বা কীটনাশক হোক না কেন। এর পাশাপাশি এই সময় থেকে গাছে একটা পিজিআর প্রয়োগ করতে শিখুন। পিজিআর বলতে প্লান্ট গ্রোথ রেগুলেটর। এই সময় থেকে ছাদ বাগানের গাছে পিজিআর প্রয়োগ করলে ফুল আসার প্রবণতা বেশি হবে। কি কি পিজিআর প্রয়োগ করতে পারেন আপনি? অবশ্যই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আপনারা মিরাকুলান প্রয়োগ করতে পারেন, বুস্টার 2 প্রয়োগ করতে পারেন, প্লানোফিক্স প্রয়োগ করতে পারেন, বাম্পার প্রয়োগ করতে পারেন। যে কোনো একটি পিজিআর আপনি প্রয়োগ করুন, সপ্তাহে একবার করে প্রয়োগ করুন, ভালো ফলাফল পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আমলকি আমাদের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ এবং টক ফল জাতীয় পরিচিত। এই আমলকি বা আমলা আমাদের চুলের যেমন প্রচুর পরিমাণ সাহায্য করে এবং শরীরের বিভিন্ন ধরনের গ্যাস অম্বল রোধ করতেও সাহায্য করে। তাই কিন্তু এই আমলকি গাছ যদি আপনার বাড়িতে থেকে থাকে, আপনি অবশ্যই পরিচর্যা করতে পারছেন না, আপনি বুঝতে পারছেন না, পাতা ঝরে যাওয়ার পরে আপনি ভয় পাচ্ছিলেন, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি যেমনভাবে বলছি পরিচর্যা করুন, দেখবেন ফলাফল পাওয়া যাবে। তবে আপনার গাছটি যদি ম্যাচুরিটি পেয়ে যায়, অর্থাৎ সঠিকভাবে বয়স হওয়া উপযুক্ত গাছ হয়ে যায়, আপনার এই সিজনে অবশ্যই অবশ্যই ফুল আসবে বা ফুল আসা উচিত। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হন, আপনি যদি অনুপ্রাণিত হন, আপনি যদি স্যাটিসফাইড হন, অবশ্যই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট করবেন, ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমলকি গাছ সম্পর্কিত পরবর্তী ভিডিও অবশ্যই অবশ্যই আসবে, সেটি ডেডিকেটেড একটি ভিডিও হবে। এর পরবর্তীতে গাছে যখন ফুল আসবে অবশ্যই সে সম্পর্কিত ভিডিও আমি আপনাদের প্রোভাইড করব। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।